আজ থেকে দু বছর আগে আমি আমেরিকা গিয়েছিলাম জামাত নিয়ে। দুই বছর আগে আমেরিকা যাইয়া তাবলীগ জামাত নিয়ে মসজিদে আমরা তালিম করতেছি। কষ্ট হচ্ছে আপনার? মসজিদে তালিম করতেছি, মসজিদ খুব হাইফাই, পুরো মসজিদের বডি গ্লাস দিয়ে ঘিরা, বাইরের থেকে সব দেখা যায়। তো দিনের বেলা যখন তালিম করতেছি, তালিমওয়ালাদের হালাত খেয়াল করছে কিনা আমি জানি না, যখন তালিমে বসে একজন পড়ে, বাকি কজন শোনে, সব কজন আবার শোনে না, মাঝে মাঝে দুই একজন ঘুমায়, ফাঁকে ফাঁকে ঘুমায় না, জিমে, এ দেশেও জিমে ও দেশেও জিমে, কারণ জিম তো এক দেশের জন্য না, সারা দেশের জন্য, সব জায়গায় জিম ভাগ হয়ে গেছে। তো আমাদের এই মজলিসে আমরা একজন পড়তেছে ইংরেজিতে, ওই ওই দেশের মানুষও বসছে ইংরেজিতে পড়তেছে, ফাজাইলে আমাল তবলিগের হিসাবে গেল। তো এর ভিতরে দুইজন পাশে বসে বসে ঘুমোচ্ছে এই পড়ার ভিতর দিয়ে। একটা লোককে আমি ফলো করলাম, মসজিদের পাশ দিয়ে ঘুরতেছে, একটা হাফ প্যান্ট, মানে খুব খাটো হাফ প্যান্ট, প্রায় জাঙ্গিয়ে, আর গায়ে কিচ্ছু নাই, মাথায় চুল নাই একটাও, পিতেলে বদনার মতো রোজ ড্রপ করতেছে, এত বড় চিকচিক করতেছে, মানে কাঁসার বদনা মাথা, চোখ এরকম বড় বড় লাল, ওরে তোর ঘোড়া দেখে পায়ে জুতো আছে কেটস পরা, ওর গুল্লি দেখে ভয় পাচ্ছি জাল্লা, এ কোনো অন্য কোনো জাতি টাতি না, কোনো ক্ষতি টাতি নাই। এই কয় গুল্লি দিয়েই মার মার করে জুতো পরিয়ে মসজিদের মধ্যে চলে আসে। ও তোর মসজিদের আদব বোঝে না ওই ল্যাংটা মানুষটা। আইসে যে পড়তেছে তাকে স্টপ করাইছে, বন্ধ করেন ভাই আমার একটু কথা আছে। বন্ধ করাইয়া যে দুইজন ঘুমোচ্ছে ওই দুইজনের মাঝে বসছে, বসে তাকে দুইজনের ধাক্কায় সজাগ করছে, ভাই এ জায়গায় কথা হচ্ছে, পড়াপড়ি হচ্ছে, এখানে কথাবার্তা চলছে, এর ফাঁকে আপনি ঘুমোচ্ছেন, এ কি ঘুম, এ কি ওষুধ খাইছেন যে এই কথার মধ্যে ঘুম আসে? কেন? আমার এই আমেরিকা প্রযুক্তির শীর্ষে সারা পৃথিবীর ভিতরে ঔষধ টৌষধ কোনো তার কম নাই, আমার এই আমেরিকার সব ঔষধ খাওয়া হয়ে গেছে, উনিশ বছর আমার চোখে একটা জিমও আসে না, এক পলক ঘুম আসে না, না ঘুমাতে না ঘুমাতে মাথার চুল পড়ে গেছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কোন তা কি কোন জায়গা আছে তার কোনো খবর নেই, পোশাক আশাকের কোনো খবর নেই, নির্জনে শুয়ে দামি ওষুধ ইনজেকশন নিতে নিতে এই দেখেন দুইটা ডানা জাজরা হয়ে গেছে, এখন ইনজেকশনে আমার বেহুশও করতে পারে না। তো এই জায়গা কথা হয় আবার ঘুমোচ্ছেন, নিশ্চয়ই আপনারা, আপনার বাড়ি কোন জায়গা, কোন জায়গা করছেন? আমরা বাংলাদেশে। হ্যাঁ বাংলাদেশ হতে পারে। আপনারা কি ওষুধ খাইছেন যেরকম কথার মধ্যে ঘুম আসে? আমার ওষুধটা একটু নাম কর, আমি যত টাকা খরচ হোক আমেরিকায় বাংলাদেশে যাইয়া ওষুধ নিয়ে আসবো। এখন তবলিগ লাগে তো একটু হেকমত আলাদা, তো আমির সাহেব কয়, কথা কথা আছে না, তবলিগ আমির সাহেব বলে ও তো এই কথা শোনার জন্য ঘুমানো আলারে বাইরে দাঁড়ায় ডাক দিলি পারত, ঠিক না ভাই? যারা ঘুমাচ্ছেন এই তো একটু এদিকে আসেন, আমার সাথে দূরে কথা বলেন। এ বলি তো ডেকে নিলি পারতো, ও বাইরে ডেকে না নিয়ে মসজিদে যখন আসছে, ও মসজিদে আসি নাই, আয়া নেহি ও বুলায়া গিয়া হো, ওই একা একা মসজিদে আসে নাই, ওরে মসজিদে আনছে কে? মসজিদের মালিক ওরে মসজিদে আনছে, নইলে ওই লোকটা বাইরে দাঁড়ায় আমাদেরকে ডেকে নিত। যেহেতু আল্লাহ তাআলা তারে মসজিদে আনছে, ওর স্টার্টিং করবে। তো হেকমতি পাহলু অবলম্বন করে বলতেছে, ভাই আপনি এই যে ইংরেজিতে যা পড়তেছে বোঝেন? বলে হ্যাঁ বুঝি। তাহলে এই পড়াটার একটা পরিমাণ আছে, এই পরিমাণ শেষ হয়ে গেলে এরপরে আপনাকে ঔষধের নাম বলবো, একটু কি বসে শুনবেন এই যা পড়তেছে? বলে হ্যাঁ শুনতে পারি। উনিশ বছর যখন ঘুমালাম না, আর আধ ঘন্টা না ঘুমালে কি হবে? তা বলতেছে যে হ্যাঁ বুঝি। তখন পড়তেছে হেকায়াতে সাহাবা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেজুর বাগানের ঘুমানোর কিসসা। আল্লাহ কামেলে গর খাকে গিরদ জর শবাদ, না কে সর জর বুর্দ খাকে স্তর শবাদ, তাজা কাহি দাস্তান গর দাগ হায় সিনারা, গাহে গাহে বাজ খানি কিসায়ে পারিনরা। বুজুর্গানে দিনের কিসসা আলোচনার ভিতরেও আল্লাহর রহমত নাজিল হয়। কথা বলেন ঠিকই ঠিক না? ওই গমে খেজুর বাগানের গমের কিসসা পড়তেছে, ইংরেজিতে হয়ে পড়তেছে আর উনিও বুঝতেছে। শুনতে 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 এই কিসসার শেষে যাওয়ার আগেই উনার জিম এসে গেছে, ঘুম এসে গেছে। কন্যা আল্লাহু আকবার। বাকি একটা দিয়ে ঘুম এসে গেছে চোখে। উনিশ বছর পর আজ চোখে ঘুম আসছে। পাশে যে দুইজন ছিল জড়ায় জড়িয়ে কান দিয়ে ভাইছে, ভাই তাড়াতাড়ি বলেন, ওষুধ অবশ্যই দামি ওষুধ, আপনারা খাইছেন, আমি পাশে বইছি, তাই আমার ঘুম এসে গেছে। খাইছেন আপনারা, আমি পাশে বইছি, তাই আমার মধ্যে কাজ করে ফেলাইছে, আর আমি খালি তো ঘুম হবেই। একটু ওষুধের নাম কর। আমির সাহেব কয় এই কাজ হবে। ওর যেহেতু ঘুম আইছে, ঘুম দিছে কে? ওরে মসজিদে আনছে কে? ওরে ঘুম দিছে আল্লাহ, ওর কাজ হবে। তা বলছে ভাই আর একটু বাকি আছে, দুইটা ঘটনার পরে ওষুধের নাম কব। এই দুই ঘটনা বলতে বলতে ফুল ঘুম আইসেই গেছে। ওরে ওই ল্যাংটা অবস্থায় শোয়াই তো মসজিদের মধ্যে, ব্যাডিং মাথার তলে দিয়ে দেশে শোয়াই, একে ঘুমে তিন ঘন্টা। স্বপ্নেও কিছু দেখছে কিনা আল্লাহ জানে। ঘুমের থেকে উঠা জড়াই ধরে আমার জড়াই ধরে কাঁদতেছে, ভাই এত ফার্স্ট ক্লাস ওষুধ আমেরিকায়, আল্লাহ আকবার। ও তার আল্লাহ আকবার কয় না, এত ফার্স্ট ক্লাস ওষুধ আপনাদের যে একজনে খাইলে পুরো মসজিদের সবাই ঘুম এসে যায়। একটু পানি বার কর। তখন আমির সাহেব বলতেছে, ভাই আপনি যদি বিশ্বাস করেন তাহলে বলবো, আর বিশ্বাস না করলে বলবো না। কয় বিশ্বাস মানে কি, আপনি যা বলেন সব মানে তো প্রমাণ হয়ে গেছে। কয় আমরা এখনো ঔষধ খাই নেই, আমরা শুধু প্রেসক্রিপশন থেকে ঔষধের নাম পড়ছি, তাতে এরকম ঘুম আসে।
এখন ওই লোকটা কয় যে ভাই আপনাদের দেখে যেভাবে মনে হয় কথা সেভাবে হলো না। এ দুনিয়ার কোন সায়েন্স বিজ্ঞান গবেষণায় বলে না যে ঔষধের নাম পড়লে রোগী সুস্থ হয়ে যায়, ঔষধ না খালি ঔষধ না খাইয়ে প্রেসক্রিপশন দিয়ে ঔষধের নাম পড়লে রোগী সুস্থ হয়, এ কোনো থিওরিতে আটে না। আপনারা এত ভালো মানুষ মসজিদের মধ্যে বলছে, আমি একটা যে আমি কিনে খাবো, আপনাকে ঔষধ চাচ্ছি না, একটু খালি কোয়ান আমি একটু ওষুধটা কিনে খাই। কয় তাহলে আর বলবো কি করে, আপনি বিশ্বাস করেন না? যদি বিশ্বাস না হয় প্রমাণ করেন, তিন দিন থাকবেন আপনি আমাদের সাথে। এই তিন দিন যদি আপনি প্রেসক্রিপশনের ঔষধের নাম পড়ার পরে ঘুম না আসে ফিরে দিয়ে চলে যাবেন, যা বলার আপনি বলবেন, কোনো সমস্যা নেই। এখন ও লোক কয় যে তা আমার তো ঘুমের দরকার, যা যে ওষুধ না খাইও যদি ঘুম হয় তাহলে ও কার কি আর যাবে। কয় তা দেন আমার প্রেসক্রিপশনে ঔষধের নামটা বলেন। কয় যে ঔষধের নাম পড়তে এই পোশাকে এই অবস্থায় হয় না, কারণ কাফেররে মোমেন বানাতে হলে আগে কলে গোসল করানো লাগে। ওর জীবন ভরে ফরজ গোসল বাকি রয়েছে না, ও সাত সমুদ্র তেরো নদী মাথায় ডুবে বেড়ালিও তোর গোসল হয়নি, কারণ কলগড়ায় কুলিয়ে ঋণে নাকে পানি নিয়ে হয়েছে নি গোসল, ওর গোসল বাকি রয়েছে, গোসল করাতে হবে। ইন্নামাল মুশরিকুনা নাজিসুন, কাফেররা সব ওডিতে সর্বক্ষণ নাপাক। তখন গোসল করাইতে কয় গোসল করতে হবে, হ্যাঁ গোসল কয়বার লাগবে, কোরআন দিয়ে আমার ঘুমের দরকার। ওরা যা কইতেছে সব মেনে নিয়েছে। গোসল করাইছি সুন্দর করে, বললাম যে এই পোশাকে এই প্রেসক্রিপশনের নাম পড়া যায় না। কি পোশাক? আমির সাহেবের জুব্বা, আমির সাহেবের পাজামা, আমির সাহেবের টুপি পাগড়ি সব আলাদা করে পড়াইয়া পাক্কা বুজুর্গ বানাইয়া যায় নামাজে বসাইয়া আমির সাহেব সাথীদেরকে কয় তোরা আমরা সবাই দুই রেখাত নামাজ পড়ি, এ আমরা সবাই দুই রেখাত নামাজ পড়ি, ওর হিদায়াতের জন্য দোয়া করি। নামাজ পড়ে সিজদায় বইসা, ওরে তো যায় নামাজে বসায় রাখছে কলেমা পড়ানোর আগে সিজদায় বইসা আমির সাহেব বলে পাসরু জুড়ে কলবি কারে তুরা কলবে হা কলবে তুফাইলে মুস্তাফা। ও আল্লাহ, সুরাত পরিবর্তন করার দায়িত্ব আমার, সিরাত পরিবর্তন করার দায়িত্ব তোমার, ল্যাংটা থেকে পোশাক পরানোর দায়িত্ব আমার, আমি ল্যাংটা থেকে পোশাক পরাইছি, নাপাক থেকে পাক করার দায়িত্ব আমার, আমি তারে গোসল করায় পবিত্র করে নিয়ে আসছি, ল্যাংটা থেকে পোশাক পরানোর দায়িত্ব আমার, আমি তারে করেছি, অন্য দিক থেকে ফিরায় কিবলামুখী করার দায়িত্ব আমার, তা আমি করেছি, ওরে মদ গাজার আড্ডা থেকে উঠাইয়া যায় নামাজে বসানোর দায়িত্ব আমারে দিয়ে পাঠাইছো, আমি সব করেছি। কলবের মালিক আমি না, কলবের মালিক তুমি আল্লাহ। আল্লাহুম্মা কাল্লিব কলবাহু, আল্লাহ তুমি তার দিলকে পাল্টাইয়া দাও। নাই যায় নামাজে বইসা সবাই দোয়া করে মোনাজাত করে আইসো, ওই লোকটারে পড়াই দিছে তরজমা বুঝাইয়া, বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই হলো আমাদের ঘুমের ঔষধ। ও লোকরে বুঝাই পড়াই দিছে, ও তো এখনো ভালো করে বুঝে নাই, কিন্তু পড়াইছে আর পড়ছে ঘুমের লোভে, হিদায়াতের লোভে না, জান্নাতের লোভে না, ও ঘুমের লোভে পড়ছে। আল্লাহ পাক তার দ্বারা কাজ নেবে বিদায় তার ভিতরে ক্রিয়া করে ফেলাইছে। এরপরে যখনই তালিমে বসে, যখনই বয়ান শুরু হয়, তখনই ওই লোকের ঘুম আসে। আমির সাহেব একজন খাদেম নিযুক্ত করে দিয়েছে, ওরে ওয়াজ শোনানোর দরকার নাই, ওরে বয়ান শোনানোর দরকার নাই, ওরে ঘুমাইতে দাও, আগে সুস্থ হোক। তিন দিন সাথে রইছে, যতবার বয়ান আর তালিম হয় ততবারই তার ঘুম আসে। লম্বা লম্বা ঘুম দিয়া তিন দিন পরাণ করে ঘুমাইয়া উনিশ বছরের ঘুমের কাজা কাফারা সব আদায় হয়ে গেছে। এখন লোকটা চেহারা পাল্টে গেছে, স্বাস্থ্য শরীরের মধ্যে শক্তি এসে গেছে, মাথার ভিতরে প্রশান্তি এসে গেছে, চক্ষু তার শীতল হয়ে গেছে, সবকিছু মিলে ভালো লাগতেছে। এবার আমির সাহেবের গলা জড়ায় ধরে কাঁদতেছে আর কয়, ভাই আমাদের আমেরিকায় বিশ্বের সর্বশ্রেষ্ঠ প্রযুক্তি তৈরি হয়, এখানে যা কিছু আবিষ্কার হয় আমরা সারা দুনিয়ার মানুষের কাছে পৌঁছাইয়া দেই, তোমাদের বাঙালিদের কাছে, বিশ্বের মুসলমানদের কাছে এত দামি দামি ঔষধ, দেশের হাজারো লাখ মানুষ ঘুমের অভাবে মারা যাচ্ছে, শুধু একটু কলেমাটা পড়াই দিলে তারা শান্তিতে একটু ঘুমাইতে পারে। তোমরা কৃপণতা করে সে কলেমা শুধু নিজেরা পড়ো, আমাদের কাছে পৌঁছাইয়া দাও না। আর এই কলেমার অভাবে মানুষ কাফের হইয়া জাহান্নামে যাবে। আমরা কিয়ামতের ময়দানে তোমাদের নামে অভিযোগ করব, মামলা করব, আল্লাহ মুসলমানরা কেন আমাদের কাছে কলেমা পৌঁছাইল না? ভাই বসেন, আমার বাড়ির সব সদস্যের একই অবস্থা, সব সদস্যের একই অবস্থা। ওই লোক তো বাড়ি থেকে বেরোয় আইছে ল্যাংটা, এখন ওই দিন বাড়ি চলে গেছে, বাসায় গেছে জুব্ব পাগড়ি পরা। ও বাড়ি ঢুকার সাথে সাথে বাড়ির সব উল্টো পাল্টে দৌড়ে সারিয়ে জঙ্গি আইছে। জানে যে তালেবানরা পাগড়ি ভরে, জঙ্গি, তালেবানদের নাম কি? জঙ্গি। ও পিছনে দিয়ে ডাকে, কয় যাইস না, আমি পরিচয় দিয়ে সুন্দর করে বুঝে শুনে কয় তোমার এই হালাত কেন? কারে যদি ঘুমতি চাস, মসজিদে ডাক্তার আইছে আম বাংলাদেশের থেকে বারো জন, ঘুমাইতে চাইলে আয়। বাস্তব বুঝাই দিয়ে নিয়ে আসছে পুরো ফ্যামিলি ওই দিনের মধ্যে মুসলমান। আল্লাহু আকবার। উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। এরপরে ওই লোক বলতেছে দুই বছর হলো আমি আমেরিকার থেকে আসছি, ওই লোকের সাথে আমার সবসময় ফোনে টেলিফোনে যোগাযোগ। আল্লাহু আকবার। ওই লোকের মেহনতে তার তশকিলে তার কলোনির দুই পাশে যত মানুষের সব মুসলমান হইয়া গেছে। ওই মহল্লায় মসজিদ ছিল না, নিজে একটা মসজিদ বানাইছে। আল্লাহ পাক তারে এখন সেই মসজিদের ইমামও বানাই দিয়েছে। কাবেলে গার কাক গিরাদ জার শাবাদ না কে সার জার মুর্দে খাকে তার শাবাদ। যোগ্য মানুষের কাছে, যোগ্য মানুষের হাতের মধ্যে যদি ছাইও দেওয়া হয় তা স্বর্ণ হয়ে যায়, আর অযোগ্যের হাতের মধ্যে সোনা স্বর্ণ দিলেও তা ছাই হয়ে বের হয়। কথা কোন ঠিক না? আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এ দামি দামি সোহবতে দামি হওয়ার তৌফিক দান করে, বলেন আমিন। প্রত্যেকে যেন বলতে বলতে সরে চলে আসছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের রজব ও শাবানের বরকত নসিব করে, বলেন আমিন। কষ্ট হচ্ছে কার কার?
কষ্ট হয়ে যাচ্ছে। আমি কিন্তু ওয়াজ শুরু করি নেই, এ বাংটাটুকি সময় চলে গেল, কি এর বাড়ি তার লাগবে, বেশিক্ষণ পারা যাবে না ইনশাআল্লাহ। আল্লাহ সরবুল মাকানে বিল মাকিন, হ্যাঁ ঢাকাবাসী যুবকরা আমার দিক তাকাও। সরবুল মাকানে বিল মাকিন, ইদানিং কথাটা একটু বেশি বলতেছি। অবস্থানকারীর কারণে অবস্থানের দাম বাড়ে আর এক কথা। দুই নম্বর কথা, কিমিয়া পরশ পাথর, এর সাথে জং পড়া, মরিচা পড়া, লোহা বা যে কোনো পাথরের ছোঁয়া লাগলে তা স্বর্ণ হইয়া যায়। একটু বলবেন না সুবহানাল্লাহ? দেই নেই তা সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ কয় তো বুঝি উঠতে যাচ্ছে। তিন নম্বর, ধানের মধ্যে যদি চাউল হয় তখন ধানের শীষটা খাড়া থাকে না, ঝুঁকে যায়, ঠিক না? খাড়া যেগুলো রয়েছে ঝোঁকে নাই, ধান আছে গায়ে, ফর্সা চেহারা, দেখতে একটুও কম না, বডিও মোটা মোটাই ভাব লাগতেছে এখনো, কিন্তু ভিতরে শীষ যেহেতু খাড়া, বোঝা যাচ্ছে যে ওর মধ্যে কি নাই, চাউল নাই, ঠিক না? আল্লাহ ধানের ভিতরে শীষ ঢুকলে, চাউল ঢুকলে শীষ বাঁকা হয়ে যায়, পরশ পাথরের সাথে ছোঁয়া লাগলে যে কোনো পাথর সোনা হয়ে যায়। সরফুল মাকানে বিল মাকিন, অবস্থানকারীর কেন অবস্থানের দাম বাড়ে ও কমে, ঠিক কিনা? এই মিসালে আমি বলে থাকি, খুব বলি, এই দিক তাকান, সে ঢাকার পাশে এদিক তাকান। এক লিটারের এই প্লাস্টিকের বোতল কিনে এনেছেন চারটে ষাট টাকা, চার বোতলের দাম কত? চার টাকা, এক টাকা এক টাকা দাম, সেরেফ খালি বোতলের দাম এক টাকা। এলো নতুন থাকতি, এবার এই পানি খেয়ে ফেলাই দিয়ে যদি বোতল এই একটা দিকেও কেন এ কত ডুন মিলি হয় এক কেজি, তার দাম কুড়ি টাকা। তো এই এক বোতল নতুন অবস্থায় পানি ঢুকানোর আগে এক টাকা, চার বোতল চার টাকা দিয়ে কিনে আনছেন। একটা খালি বোতলের ভিতরে এক লিটার পানি ঢুকাইছেন, এবার দাম পঁচিশ, বিশ, বিশ টাকা। ও বিশ পঁচিশ যাই, ও বিশ কম, এক টাকা তো নাই, দাম বাড়ছে না কমছে? এ কিসের কারণে? বোতলের কারামতি না মালের কারামতি? এর কয় সরফুল মাকানে বিল মাকি, এক টাকার বোতল মুহূর্তের মধ্যে বিশ টাকা পানি ঢুকার কারণে, ঠিক না? দুই নম্বর বোতলের ভিতরে এক লিটার কেরোসিন তেল ঢুকাইছেন বা ডিজেল, এবার বোতলের দাম কত? একশো দশ টাকা। মুহূর্তের ভিতরে এক টাকা দামের বোতল একশো দশ টাকা, ঠিক কিনা? কার কারামতি? মালের কারামতি। কার কারামতি? সরফুল মাকানে বিল মাকিন। একটু মনে রাখতে হবে, খেয়াল রাখতে হবে, বুঝতে বোঝানোর জন্য এটা উদাহরণ বলছি। তিন নম্বর বোতলের ভিতরে, সেটাও কিন্তু এক টাকা দামের বোতল, ওর মধ্যে ঢুকাইছেন এক কেজি ঘি, এবার বোতলের দাম ষোলোশো টাকা। কতক্ষণ? কত? ষোলোশো টাকা। সরফুল মাকানে বিল, এক টাকার বোতল একবার বিশ, একবার একশো দশ, একবার ষোলোশো। চার নম্বর বোতলের মধ্যে পেশাব করে মুখ আটকায় দিচ্ছেন, বোতলের মধ্যে পেশাব করে মুখ আটকায়। এবার বোতলের দাম কয় টাকা? ওর বডিতে যে একটা আছিল তাও নাই, শেষ।
ঠিক না? ও পেশাব ঢুকে বোতলেরও বডি শেষ করে ফেলাইছে। একটা রাতির দাম হাজার মাসের চাইতে বেশি, একটা রাতির দাম পাঁচশো মাসের চাইতে বেশি, একটা রাতির দাম একশো মাসের চাইতে বেশি। একটা রাতে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মেরাজে গেলেন, সেই রাত্রে নামাজ নিয়ে আসছেন, রাত রাতটা কত দামি। সামনে আর একটা রাত আসতেছে চোদ্দই দিবাগত রাত শাবানের, সে রাতটা লাইলাতুল বারাত, সেটাও বড় দামি, একশো দশ টাকা। রমজান মাসে একটা রাত আসতেছে লাইলাতুল কদরে খায়রুম মিনাল আলফি শাহর, হাজার মাসের চাইতে দামি। এ রাত যেমন ও রাত তেমন, পানির বোতলটা যেমন, তেলের বোতলটা তেমন, প্লাস্টিকের ঘির বোতলটাও প্লাস্টিকের, আর পেশাব ভরে তুইছেন যেটা সেটাও প্লাস্টিকের বোতল, একই বোতল। এবার মাল ঢুকে ঢুকে মাল বোতলের দামের ভিতরে বেশ কম করতেছে। একটা বোতলের দাম বানায় দিচ্ছে ষোলোশো টাকা। কথা বলেন ঠিক ঠিক না? আল্লাহু আকবার। ও দোস্তরে, লাইলাতুল কদরে খায়রুম মিনাল আলফি শাহর, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। বছরে বারোটা মাস আছে, এগারো মাসের এগারো রকম দাম। রমজান মাসের দাম কত বেশি? সত্তর থেকে সাতশো গুণ বেশি, সত্তর থেকে সাতশো গুণ পর্যন্ত। রমজান মাসে এক খতম পড়লে কেউ রে সত্তর খতম কোরআন পড়ার সওয়াব দেওয়া হয়, কেউ রে দুইশো খতমের সওয়াব, কেউ রে পাঁচশো খতমের সওয়াব, কেউ রে ছয়শো খতমের সওয়াব, কেউ রে সাতশো খতম কোরআন পড়ার সওয়াব দেওয়া হয়। রমজান মাসে একবার আল্লাহ বললে অন্য মাসের সাতশো বার আল্লাহ বলার সওয়াব। রমজান মাসে যদি একটা ফরজ আদায় করে অন্য মাসের সত্তরটা ফরজের সমান সওয়াব। রমজান মাসে যদি একটা নফল আদায় করে অন্য মাসের একটা ফরজের সমান সওয়াব দেওয়া হয়। কারণ এইটা এই মাল এই রমজান মাসকে এত দামি বানাইছে, ওর ভিতরে ঢুকছে ষোলোশো টাকা দামের ঘি। আল্লাহ কয় শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই রমজান মাসের বোতলের দাম বাড়ার কারণ হলো ওই রমজানের মধ্যে আল্লাহর কুরআন নাজিল হয়েছে, ঠিক না? আবার আজকে কয় তারিখ গেল? দিন গেছে কয় তারিখ? ফেব্রুয়ারি পনেরো, গতকাল চোদ্দ। এই গতকালকের আগের যে রাতটা গেছে, এই রাতটা ওই চার নম্বর বোতলের মতো গেছে না? কথা কয় না কেন? একই রাত, একই রাত, এই চোদ্দই চোদ্দ তারিখের রাতটা একেবারে চার নম্বর বোতলের মতো অবরে পেশাব করে থুয়ে দিছে। সারা দেশ লক্ষ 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 হারামজাদা জারজ সন্তান গতকালকে গর্ভধারণ করেছে, নাম দিছে ভালোবাসা দিবস। ও ঢাকাবাসী, ও রাজধানীবাসী, করছো কি যারা করছো এই দিন? কি করছো কি তোমরা? এই সমস্ত দিবসকে পরিহার করো। এর কারণে খুদার গজব নাজিল হয়, এর কারণে।